কতদিন পর্যন্ত কুরবানি করা যায় এই বিষয়ে আজ আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। কুরবানির নির্দিষ্ট সময়সীমা রয়েছে। শুধুমাত্র কুরবানির ঈদের দিন অর্থাৎ ঈদুল আজহার দিন শুধুমাত্র কুরবানির দিন নয়। জিলহজ মাসের দশ তারিখ ঈদের নামাজের পর থেকে বারো তারিখ সন্ধ্যা পর্যন্ত কুরবানির সময়সীমা। জিলহজ মাসের দশ তারিখ মানে ঈদুল আজহার নামাজের পর থেকে শুরু, নামাজের পর থেকে একেবারে বারো তারিখ মানে তিন দিন, বারো তারিখ সন্ধ্যা পর্যন্ত কুরবানি করার ওয়াক্ত মানে সময়সীমা। এই তিন দিন যে কোনো সময় ইচ্ছা কুরবানি করা যায়, তবে রাতের বেলা কুরবানি করা মাকরুহ। কিন্তু কেউ যদি পর্যাপ্ত পরিমাণে আলোকসজ্জা থাকে, লাইট থাকে আর উপযুক্ত লোক থাকে, তাহলে রাতের বেলায় কুরবানি করা জায়েজ আছে। দশই জিলহজ কুরবানি করা সর্বোত্তম, মানে হচ্ছে প্রথম দিন, প্রথম দিন কুরবানি করা সর্বোত্তম। তারপরে পর্যায়ক্রমে এগারো বারো তারিখ, তবে কোনো কারণ ব্যতীত দেরি না করা উত্তম। কুরবানি ওয়াজিব না হওয়া হওয়া না হওয়াটা শেষ ওয়াক্তের উপর নির্ভর করে। মানে হচ্ছে যেমন ধরুন কুরবানির দিন কোনো ব্যক্তি তার উপর কুরবানি ওয়াজিব হয় না, এই পরিমাণ সম্পদ নেই, যে পরিমাণ সম্পদ থাকলে কুরবানি ওয়াজিব হতে পারে, পরের দিন হয় নাই, কিন্তু বারো তারিখ সূর্যাস্তের আগে সে নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়ে গেছে, তখন তার উপর কুরবানি ওয়াজিব। তারপরে হচ্ছে কোনো গরিব লোকও যদি বারোই জিলহজ সন্ধ্যার আগে নেশাবের মালিক হয়, অর্থাৎ নির্দিষ্ট পরিমাণ সম্পদের মালিক হয়ে যায়, তার উপর কুরবানি ওয়াজিব। অর্থাৎ কুরবানির দিন একজন গরিব মানুষ কুরবানি তার উপর ওয়াজিব হয় নাই, দ্বিতীয় দিন ওয়াজিব হয় নাই, কিন্তু তৃতীয় দিন অর্থাৎ বারো তারিখ তার এ পরিমাণ সম্পদ তার কাছে চলে এসেছে, মালিকানা তার হস্তগত হয়েছে, যে পরিমাণ সম্পদ থাকলে কুরবানি ওয়াজিব হতে পারে, ওই ব্যক্তির উপরও কুরবানি ওয়াজিব হবে। কোনো ধনী ব্যক্তি যদি ব্যস্ততা বা অজ্ঞতা অথবা অন্য কোনো কারণে কুরবানির সময় কুরবানি দিতে না পারে, অর্থাৎ এক দুই তিন দশ এগারো বারো তিন দিনে একদিনে কুরবানি দিতে পারে নাই কোনো ধনী ব্যক্তি, যার উপর কুরবানি ওয়াজিব হয়ে গেছে এমন ব্যক্তি ব্যস্ততার কারণে, অসুবিধার কারণে অথবা কোনো কারণে করতে পারে নাই, এমনকি কুরবানির নির্দিষ্ট তিন দিন পার হয়ে গেছে তারপর কুরবানি দিতে পারে নাই, তাহলে ওই ব্যক্তির উচিত এক কুরবানির মূল্য মানে একটা পশুর মূল্য গরিব মিসকিনদের মধ্যে বন্টন করে দেওয়া তার জন্য ওয়াজিব। যদি বন্টন না করে সে গুনাহগার হয়ে যাবে ওয়াজিব তরক করার কারণে। কুরবানির জন্তু কেনা সত্ত্বেও সময়ের মধ্যে যদি কেউ কুরবানি করতে না পারে, কুরবানির জন্তু কিনেছে কিন্তু এমন এক মুসিবতে পড়েছে যে কেউই কুরবানি দেওয়ার মতো লোক নেই, পশু আছে কুরবানি দেওয়ার মতো লোক নেই, এমন মুসিবত যদি কারো হয় অথবা এমন সমস্যা যদি হয়, যদি কুরবানি করতে না পারে, তাহলে অবিকল ওই জন্তুটা সৎকা করে দেওয়া ওয়াজিব, ওই মাংস আর নিজে খেতে পারবে না। কুরবানির সময় তো দান খয়রাত করবে, নিজে খাবে, প্রতিবেশীকে দিবে, এরকম পদ্ধতি। কিন্তু কেউ যদি নির্দিষ্ট সময়ের মধ্যে কুরবানি দিতে না পারে, সামর্থ্যবান ব্যক্তি, পশু কেনা হয়ে গেছে কিন্তু কুরবানি দিতে পারে নাই, তিন দিন পার হয়ে গেছে, তাহলে ওই পশুটা জবে করা সম্পূর্ণ গোশত গরিব মিসকিনকে দান করে দেওয়া ওয়াজিব, তা থেকে নিজে খেতে পারবে না। তাহলে আজকে আমরা জানলাম যে কুরবানির পশু আপনি তিন দিন করতে পারবেন জবে। দশ তারিখ অর্থাৎ কুরবানি ঈদের পরের পর থেকে শুরু, দশই জিলহজ, এগারোই জিলহজ, বারোই জিলহজ। দশই জিলহজ ঈদের নামাজের পর থেকে শুরু হবে, একেবারে বারো জিলহজ মাগরিব পর্যন্ত কুরবানি করা যাবে। এর যে কোনো সময় যদি আপনি কুরবানি করেন করা যাবে, তবে উত্তম হচ্ছে প্রথম দিন কুরবানি দেওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলো আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।